না,
তুই করেছিস এরকম কেন করেছিস?
আরে আমি করিনি, সত্যি বলছি, আমি করিনি শোনা, সত্যি।
কেন?
তো হেই গাইস, তোমরা তো সবাই জানো আমাদের কোন্নগরে শকুন্তলা মেলা চলছে।
বলছি।
তো মেলা থেকে দুদিন আগে দিদিরা একটা চুড়ি অনুকে গিফট করেছে এনে। তো সেই সেম চুড়ি কালকে অনুর সাথে মেলা গেছিলাম যখন, আমি লুকিয়ে নিয়েছি, ঠিক আছে? কি কারণে বলো তো? একটা চুড়ি, মানে ওর যে চুড়িটা কিনেছে সেম চুড়ি আমি এখন ভেঙে দেবো। সেই চুড়িটা ভেঙে এবার অনুর রিয়াকশান দেখবো যে দিদির দেওয়া জিনিসটা আমি ভেঙে দেবো, তো তার একটা রিয়াকশান অনুর কিন্তু আসবেই। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা কিন্তু সেই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু পুরোটা দেখো ভিডিওটা। আর পুরো সেম চুড়ি দেখতে পাচ্ছ, দিদির ভিডিওতেও তুমি এই চুড়িটা দেখতে পাবে। দেখো এই যে এই কালারের মেরুন চুড়ি একটা কিনে এনেছে, তো এই চুড়িটা এখন, আর সেম চুড়ি আমিও একটা কিনে এনেছি। আমার চুড়িটা এখন ভেঙে দেবো আর দিদির চুড়িটা রেখে দেবো। মানে ও একটা স্যার তো রিয়াকশান আসবেই। দেখো এই একটা চুড়ির সেট আর এই একটা চুড়ির সেট, ঠিক আছে? এখন দিদির চুড়িটা ভেঙে দেবো। এবার দিদির চুড়িটা ভেঙে বলবো কি ভেঙে গেছে আমার কিছু একটা কারণে, তো সে দেখবো কী রিয়াকশান আসে। তো চলো, প্রচুর শক্ত আছে এগুলো, মানে ভাঙা প্রচুর টাফ, প্রচুর শক্ত, প্রচুর শক্ত। দু চারটে ভেঙেছি, পড়ে যাচ্ছে আমার হাত দিয়ে। তো চলো তোমার ভিডিওটা ভাঙছি, তারপরে আবার কন্টিনিউ করছি, চলো। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে আছে গোটা চুড়িটা আর এখানে আছে ভাঙা চুড়িটা। আমার ভাঙা চুড়িটা ভাঙতে গিয়ে কতটা কষ্ট হয়ে গেছে, আর হাতের এখানটা দেখতে পাচ্ছ পুরো একদম দাগ দাগ হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে ভাঙতে, কারণ এগুলো সব লোহার চুড়ি না, লোহার চুড়ি না, স্টিলের চুড়ি না কিসব বলে। তো চলো এখন অনুর কাছে যাই, গিয়ে রিয়াকশানটা নিই। আর এই চুড়িটাকে এখন লাগবো লুকিয়ে গোটা চুড়িটাকে, তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। চলো অনুর কাছে যাই। অনু, অনু, এ কই তুমি? এ তুমি ডাকছি তোমাদের শুনতে পাচ্ছ না নাকি? কই কি করো? এ তুমি ফ্রিজ খুলে এখানে খাইতে দিচ্ছ কেন?
কাজ করতাছি।
পেপসিটা রাখছি আমি, খাইতে চাও না?
তোরটা খাইছি নাকি?
ওই পেপসিটা আমি রাখছি আমার জন্য।
এই যে রে বাল, এই যে এক নে।
ও আরেকটা আছে।
হ্যাঁ।
এ অনু, এ দিদি যে সেদিনকার কাছে ছুরিটা দিল, তুমি একেবারে বাইরে ফেলে রেখেছো কেন? ড্রেনে ধারে ভেঙে চুরা।
বাইরে ফেলে রেখেছি। হ্যাঁ বাল, এটার মধ্যে কি?
হ্যাঁ এই যে দেখো, এর ভিতরে সেই চুড়িটা আছে, আমি এরকম পড়া দেখছিলাম, এই দেখো।
মা, এই চুড়িটা তো দিদি দিল।
হ্যাঁ এই চুড়িটা তো দিদি দিয়েছি সেখানে, তুমি ড্রেনে ধারে ফেলে রেখেছো কেন ভেঙে?
কোথায় ছিল ওটা? ড্রেনের ধারে ভাঙা ফেলা?
হ্যাঁ
আমি তো এর মধ্যে, ইমা, আমি তো এখানে রেখেছিলাম।
হ্যাঁ, তা ও ওখান থেকে কি করে গেল ড্রেনের ধারে?
কে নিয়ে করলো এরকম? নতুন চুড়িটা আমার।
সব কটা চুড়ি, একটা চুড়ি জ্যান্ত করে সব ভেঙে দিচ্ছে।
কে ঘরে এসে আমার এখান থেকে নিল? ইমা, পুরো ভাঙা।
কি অবস্থা এটা হয়েছে আমার।
হ্যাঁ, তুমি একবার ভেঙে ফেলে দিয়েছো?
আরে আমি ফেলে দেবো, একজন একটা জিনিস দিয়েছে আমি ভেঙে ফেলে দেবো? এটা কোনো কথা বলিস?
তাহলে কি করলো এরকম?
কে আসবে ঘরে আমার? আমার ঘরে কে আসবে? বাড়ির লোক তো আমার ঘরে ঢুকবে না। বাড়ির লোক কি আমার ঘরে ঢুকবে?
আরে আমি কি করে বলবো, আমি পেয়েছি বলে তোমার কাছে নিয়ে আসলাম, আমি কি করে জানবো কে করেছে না করেছে?
দিদি যখন দেখবে, যদি আমাকে যখন দেখবে এই চুড়িগুলো ভাঙা, আমাকে কি ভাববে বলতো? বা তোর কোথাও ঘুরতে যাবো বলবে এই চুড়ি আমার দেওয়া চুড়িটা পরে আসবে, তখন আমি কি বলবো বল?
তুমি একটা মানুষ একটা জিনিস দিলে তুমি যত্নে রাখতে পারো না, বুঝলে?
আমি ঘরে রেখেছি, এবার কি একটা চুড়ি আমি লকার তালা মেরে রাখবো বলতো?
আরে কই তা আমি কি জানি তুমি কি করে রাখবা না রাখবা, আমাকে বলো কেন?
হ্যাঁ,
তুমি রাখতে পারোনি সেই জিনিসটা,
নিজের ঘরে তো বাড়ির লোক ঢুকবেই না বল, সেটা কে নেবে এখান থেকে শোকেসের মধ্যে থেকে?
আমি কি জানি?
তখন দেখবে এই আমার চুড়ি,
তোমাকে বলেছি আমি সাবধানে রাখতে জিনিসপত্র, দেখছো তো একটা পার্টি চুরি চুরি হয়ে যাচ্ছে, ভেঙে দিচ্ছে, কি হচ্ছে দেখছো তো?
কি সুন্দর চুড়ি, আমার এত পছন্দ। আমার একটা ভালো চুড়ি না ওখানে আমার একটা, আমার আগের চুড়িগুলো কিছু হয়নি, দিদির দেওয়া চুড়িটাই আমার ভাঙচুর। হ্যাঁ, তুই বের করেছিস, তুই করেছিস এটা, তুই করেছিস এটা।
হ্যাঁ আমি কেন করবো? আমি তোমাকে এনে দিলাম তো, আমি কেন করবো?
পেলি তো পেলি, তুই পেলি। ঘরে কে ঢুকবে? বাড়ির লোক আমাকে বলতো, আমাকে তো পাগল পেয়েছিস।
আমি একটা দিদির জিনিস কেন করবো? আমার দিদি দিদি তোমাকে ভালোবেসে দিচ্ছে, আমি কেন করবো এটা? তুমি বেকার কথা কেন বলতেছো?
কে যদি আসে তো অন্য কিছু নেবে। এটা কাগজে মোড়ানো ছিল, ওইখানে ছিল, কে দেখবে এসে? তুই ছাড়া তো কেউ জানি না এর মধ্যে ছুরি আছে। আমি এইখানে রেখেছি, এইখানটা রেখেছিলাম।
আরে বাবা আমি কেন নেব? আমার তোমার সাথে কিসের রাগ এত?
তোর ঘাড় আছে, কালকে তোকে উচ্ছে খাইছি বলে তোর আমার উপর ঘাড় আছে।
কি তোমাকে পাগল মাথা মাথা তারপর কেটে গেছে নাকি? আমি উচ্চ করেছি বলে আমি তোমাকে তোমার ভালো একটা দেওয়া জিনিসটা ফেলে দেবো?
তুই করেছিস, তুই করেছিস, আমি তো বলছি তুই করেছিস, তুই করেছিস,
হুম, এ মানুষের নামে মিথ্যা কথা বলবো না, তুমি ব্লেম দাও মানুষকে খুব।
তুই করেছিস, বলছি তো তুই করেছিস, স্বীকার কর,
আমি করে
তুই করেছিস, করেছিস তো।
না, আমি করিনি তো। আরে বাবা আমি করিনি, আমি পেয়েছি তো। কি অবস্থা করেছে চুড়িগুলোর অবস্থা, কি করলো বলো তো? এরকম হয়েছে না শোনা। আমি ক্যামেরা লাগাবো ঘরে, আগে ক্যামেরা অর্ডার নেবো, কে করে দেখবো এরকম ভাবে এরকম করছে।
তোর বাবা একটা ক্যামেরা লাগা।
কি
ভালোবাসি জিনিস দিয়ে কি করলো ভেঙে।
ও শোনা, ও শোনা, ও শোনা, শোনো তোমাকে, ও না,
তোর দিদি যখন দেখতে পারবে যে ওটা ওরকম হয়ে গেছে কি ভাববে বলতো আমাকে?
আরে বাবা কাঁদো না শোনা, ও না, ও আরে আমি করিনি, সত্যি বলছি, আমি করিনি শোনা, সত্যি বলছি গো, বিশ্বাস করো।
তুই করেছিস এরকম কেন করেছিস? কেন? এটা ভালো তো আমি চুরিও কোনোদিনও ছিল না, ওটা কবেকার পুরনো।
বাবা রে, চুরিটার জন্য পুরো কেঁদে কে ও ও ও ও মা,
তুই সত্যি করে বল এদিকে আয়। এসে বস। করেছিস তো? তুই করেছিস তো? কেন করেছিস? তুই অন্যভাবে আমার উপর বদলা নিতে পারতি। আর এমন তো না যে আমি তো কালকে বলেছি রান্না করবো না, তাহলে কি আমি রান্না করিনি?
আরে আমি আমার উপরে তুমি কেন, আমার উপরে কেন তুমি ইয়ে করছো বলো তো?
তোর জন্য মাছের ঝোল করেছি তো।
আমি করেছি? আমি একটু হাসছি বলে তুমি ভাবছো আমি করছি। আমি কেন করবো শোনা আমার?
না আমি তো, তাহলে তুই আমাকে ঘাটটা কেন দেখালি?
আরে আমি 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 কেন
চ আমার সাথে চ, একটা জিনিস দেখাবো।
আর মারবা না, আর মারবা না।
আমি তোকে মারবো না বললাম তো, তুই আমার সাথে গিয়ে একটা জিনিস দেখবি শুধু। এদিকে আয়,
কি কি
এদিকে আয়।
কি
আমি কালকে বলেছি রান্না করবো না, কিন্তু করিনি। এদিকে আয়, দেখ কত কিছু রান্না করেছি, উচ্ছে দিয়ে মাছের ঝোলও করেছি আজকে।
আবার হচ্ছে, আবার হচ্ছে, বাহ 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 বাহ, বাড়িতে কেজে কেজে উঠছে না তো, বাহ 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 বাহ, আবার উঠছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
উচ্ছেটা ফেলে দেবো?
হুম, আর তুমি যে বলছো আমি যে খাট দেখাচ্ছি, সারা দিনে আমি কিছু খাইনি, আমি খাটটা কেন নেবো তোমার উপর দিয়ে?
ও আরে খাসনি কেন? আমি তো রান্না করে রেখেছি। এবার কি তোকে ঝিনুক বাটি দিয়ে খাইয়ে পর্যন্ত আমি দেবো? হ্যাঁ, তুই খাবি না, খাবি না। উচ্ছেগুলো এনেছি, উচ্ছে দিয়ে মাছের ঝোল কত ভালো লাগে জানিস?
সারা দিন আমি কিছু খাইনি, আমি কেন তোমার বদলা নেবো?
আমি কারোর সাথে কোনো কথাই বলবো না, আমারই বাপ কারোর সাথে কথা বলে না।
তুই যে এবার কে ফেললো বলো তো শুনু।
তোর বাবা আর তোর মা আর তুই, তুই
হাতটা দিচ্ছে কেন?
তুই যে আটাই।
ইস, কি সব কথাবার্তা কয়। বুঝছে না? এ চুড়িগুলো দেখো দিদি কি ভাববে, দেখো কিভাবে ভেঙে ফেলে দিয়েছে।
আমি আর তোর দিদি বাড়ি যাবো না, সম্পর্কও রাখবো না কোনো।
হ্যাঁ
না সম্পর্ক রাখলেই বলবে চুড়িগুলো কোনোদিনও যদি না পড়ি, সে মাসে যদি না দেখে।
দেখো তো এই চুড়িটা নাকি তোমার চুড়িটা, শোনা, এই দেখো তো এই চুড়িটা নাকি তোমার সেই চুড়িটা, দেখো তো এটা তোমার চুড়িটা।
না হ্যাঁ তো সেম সেম তো এগুলো। মা সেম সেম তো কোথায় পেলি? হ্যাঁ
তুমি খালি ভাবো না আমি তোমার উপর বদলা নিই, এই করি সেই করি। শোনো একটা কথা বলি, কালকে রাতে দিয়ে আমি কিছু খাইনি জানো? হ্যাঁ, আমাকে একবার ডাকার প্রয়োজন মনে করলে না যে আমি কি খাবো না খাবো, আবার জিজ্ঞাসা করলে না।
তার মানে এটা বলিস না আমি রান্নাটা বন্ধ রেখেছিলাম, এটা বলিস না।
হ্যাঁ, এই আমি এই জন্য কালকে রাত্রে কী করেছি তোমার সাথে যখন মেলা গেছি না, আমি ওর জন্য মাথা খাটাইছি আমি, যে বাথরুমে যখন যাবো আমি তখনই আমি একদম পুরো একদম তোমার জন্য একটা এরকম একটা চুড়ি কিনে এনে তারপর তোমাকে এরকম আমি শিক্ষা দেবো, বুঝলে? ওরকম ওর জন্য করছি।
তোর মাথায় কি ব্রিটিশ বুদ্ধি!
হ্যাঁ এই চুড়িটা,
হ্যাঁ তোর মাথায় কি ব্রিটিশ বুদ্ধি! তুই কি কি দিয়ে এরকম ভ্যাচকা বানালি? কখন নিলি তুই এখান থেকে?
হ্যাঁ আরে এইটা দিদিরটা না গো, ধর ব্যাঙের মতো কথা বুঝতে পারছো না তুমি। দিদির তো এই চুড়িটা, এটা দিদির চুড়ি, তুমি চিনতে পারছো না?
আমি সেটা বলছি না, এটাই বা সরালি কখন এখান থেকে?
হ্যাঁ এইসব তো বলা যাবে না শুনু।
শোন, কোথায় যাচ্ছিস?
হুম,
এদিকে আয়, এদিকে আয়, তোর সঙ্গে কথা আছে, এদিকে আয়। এই দুদিন ছাত্ররা এগুলো করিস, হ্যাঁ আমার চোখ দিয়ে আমাকে কান্না করাস, আমাকে কষ্ট দিস,
আমার তো সেটাই ভাল লাগে, আমার হ্যাঁ এটাই ভাল লাগে।
এটাই ভালো লাগে। আমার ইচ্ছা করে না মারতে।
এই অনু, ও শোনো শোনো,
ভাই কার সাথে সংসার করি
ও বললি বা, বললি বাবা, মানে বাচ্চাদের মতো করে গো। আচ্ছা শোনা, কেন পেপসি খাও, পেপসি খাও, শুধু পেপসি খাই, শুধু পেপসি খাই।
তো কোথায় খুঁজে রাখে এটা? তোর এমন জিনিস ধ্বংস করবো আমি।
এখন আমার কান্না কি আছে? তোমার তো জিনিসটা দিয়ে দিয়েছি, তোমার দিদির জিনিসটা। তোমার কি মনে হয় আমি দিদির জিনিসটা এখন ভেঙে দেবো? তোমার কি মনে হয় দিদি কত ভালো?
এরকম কেন করলি? আমি পুরো ঠিক ছিলাম, আমার মাথা মাথা পুরো এখন যন্ত্রণা করছে। এরকমটা কেন করিস বল?
হাসপাতাল যাবা শোনা? না হাসপাতাল যাবা?
খালি থোতনা ধরে আমার, খালি থোতনাই ধরে যায় আমার। খালি থোতনাটা কি আছে? কেন ফেলি এটা?
হ্যাঁ না কেন?
কেন ফেলি এটা? তুই বেরো, আর তোর ভালো চুরি নিয়ে বেরো, চল বেরো।
চুড়িগুলো এত টাকাতে কিনা আছে, সেটা ফেলে দেওয়া।
চুরি পরে বসে থাক, তোর তো এমনিও কাজ বাজ নেই, চুরি পরে বসে থাক। আমি ভাবি তুই কি মানুষ, তোর কি মানসিকতা, আমি তাই ভাবি, বুঝলি?
আরে আমি তো
ছোট লোক, ছোট লোক মানসিকতা তোর, ছোট লোক।
তোমার সাথে একটু রাগানোর জন্য করি শোনা।
দেখি তোর হাতটা কেটে গেছে কি করে?
হ্যাঁ কাটারি কাটারি।
দেখি, দেখা, দেখাতে বলেছি কিন্তু।
হ্যাঁ কই নাও দেখো।
ওখানে কি একটা হয়েছে আমাকে দেখা।
শালা
বেরো, বেরো কিন্তু। আমার সাথে তুই করলি কেন? বেরো কিন্তু। আমার সাথে তুই করিস না।
লাগিয়ে দিচ্ছি, ভালো করেছি, লাগিয়ে দিচ্ছি।
বেরো। আমি কিন্তু মরে যাব।
হ্যাঁ লাগিয়ে দিচ্ছি, পায়ে পায়ে লাগিয়ে দিচ্ছি, গায়ে লাগিয়ে দিচ্ছি, ভালো করেছি।
আমাকে কেন এরকম জ্বালাস? আমি হাত জোর করছি, যা না, আর উচ্ছে রান্না করবো না।
আজকে তো উচ্ছে করে রেখেছিস, তাহলে আজকে কি খাবো?
বিরিয়ানি এনে খেয়ে নিস যা।
কি
অনেক কিছু করা আছে, এরকম কেন করছিস আমার সাথে?
বাবার কি মানে অট্টালিকা আছে নাকি আমার? প্রত্যেকদিন বেলা হোটেলে খাবো সত্য।
কি সুন্দর আমার চুল।
এই অনু, ওই ডিম ভাজ, আমার জন্য ডিম ফ্রিজে আছে, ডিম ভাজ তো, ডিম দিয়ে খাবো।
তুই যেটা করলি আমি কোনো কিছু পারবো না এখন করতে।
ডিম দিয়ে খাবি কি না বল, না কিন্তু লাগিয়ে দেবো গায়ে, বলে দিলাম।
লাগিয়ে তো দিয়েছিস, আর কিছুই বাকি নেই।
আরো আর দিবি, লাগিয়ে দেবো কিন্তু, বলে দিলাম।
যা ভাজি যা,
থুতু দিয়ে লাগিয়ে দেবো পুরো গায়ে, বুঝতে পারবি।
যা,
তাহলে কর, আমি আসছি। চুড়িগুলোকে সব ফেলে দিল রে।
ভেঙে দিয়েছিস তো।